মাননীয় চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদের, উপস্থিত জাতীয় পার্টির মাননীয় মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী সহ উপস্থিত সকল প্রেসিডিয়ামের সদস্যবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে আগত জাতীয় পার্টির নেতা ও কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ সময়ের দাবি, জাতীয় পার্টির দাবি, আমাদের এক নম্বর দাবি জাতীয় পার্টির চেয়ারম্যান সহ সকল নেতাকর্মীদের বিরুদ্ধে যে সকল অবৈধ মামলা দেওয়া হয়েছে সেই মামলাগুলো অবিলম্বে প্রত্যাহার করে নিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, এই সরকারের প্রতি আমাদের ন্যূনতম কোনো আস্থা নেই। আমরা চাই, জাতীয় পার্টি চায় একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। জাতীয় পার্টিকে আজ পর্যন্ত কোন সরকার নির্বাচন থেকে বাদ দিতে পারে না। আগামী দিনে ইনশাআল্লাহ বাংলার মাটিতে জাতীয় পার্টি নির্বাচন হবে না। যদি কেউ জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন করার ষড়যন্ত্র করে তাহলে তাদেরও সেই বিগত ফ্যাসিস্টের মতো এই বাংলাদেশ ত্যাগ করতে হবে। কিন্তু ত্যাগ করার সেই যে সেফ এক্সিটের কথা শুনতে পাচ্ছেন, জনগণ আর সেই সেফ এক্সিট দিবে না। এইবার আর হেলিকপ্টার পাবেন না আপনাদের পালানোর জন্য। তাই আপনাদের প্রতি, এই সরকারের প্রতি আমাদের বিনীত নিবেদন, জাতীয় পার্টির প্রতি নির্যাতন বন্ধ করেন। এই অফিসে বারবার অগ্নিসংযোগ করা হয়েছিল, একজন সন্ত্রাসীকেও আপনারা গ্রেফতার করতে পারেন না। আপনারা আপনারা ব্যর্থ হয়েছেন, আপনারা মবকে প্রশ্রয় দিয়েছেন, আপনারা শিশুদের প্রসবিত একটি সরকার। আজকে আপনাদের আর পালানোর সেই এক্সিট এই শিশুরাই আপনাদেরকে দেবে না। পুলিশ সেনাবাহিনীর উপরে আপনাদের যে খড়গ দৃষ্টি, এদেশের মানুষ মেনে নেবে না। পুলিশের মনোবল আপনারা ভেঙে দিয়েছেন, সেনাবাহিনীর মনোবল আপনারা ভেঙে দেওয়ার কাজটা করছেন। সেটা হবে জনগণের জন্য, বাংলাদেশের জন্য একটি অস্থি সংকেত। তাই আপনাদেরকে অনুরোধ করব, সব দলের মিলে বাংলাদেশ গঠনের লক্ষ্যে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ নির্বাচন দিবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই বলে আমি আজকের এই সমাবেশে আগত সকল নেতা কর্মীদেরকে, বিশেষ করে বরিশালের সবগুলো জেলা, ভোলা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, বরিশাল থেকে যারা এসেছেন সকলকে জাতীয় পার্টির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। পাশাপাশি সারা বাংলাদেশের সকল জাতীয় পার্টি প্রেমী বা কর্মীদেরকে আমি আমার আন্তরিক মোবারকবাদ জানাই। ধন্যবাদ সবাইকে। জি এম কাদের জিন্দাবাদ, শামীম হায়দার পাটোয়ারি জিন্দাবাদ, এরশাদ অমর হোক, অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু।